রাষ্ট্র এবং ছাত্রের কোন রকম দূরত্ব ছিল না, একই জায়গায় আমরা ছিলাম, একই আবদার আমাদের ছিল, একই ধারণা আমাদের ছিল, একই চাওয়া আমাদের ছিল। তারপরও একটা দারুণ বিরোধ সৃষ্টি করে পুরো বাংলাদেশকে যারা অস্থিতিশীল করে ফেলেছেন, যারা বাংলাদেশকে একদম ধ্বংস করতে চেয়েছেন, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি শুধু এটা ছাত্র আন্দোলন ছিল না, এর পিছনে অনেক বড় ইন্ধন ছিল। তার সবচেয়ে বড় প্রমাণ আপনারা দেখেছেন, আমরা বলেছি রাষ্ট্রীয় মাধ্যম জলে কার আগুনে। বাংলাদেশে, বাংলাদেশ টেলিভিশনে দুইবার হামলা হয়েছিল। একবার হামলা হয়েছিল উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধুর মৃত্যুর পর, আর একবার হামলা হয়েছে দু হাজার চব্বিশে। আমরা কিন্তু সংযোগটা বুঝতে পারি, আমরা এত বোকা না। আমরা শুধু বলতে চাই বাংলাদেশের জান মালকে নস্যাৎ করে যারা অন্য একটা অন্য কিছু বা অন্য একটা শক্তিকে, অপশক্তিকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা তার বিরুদ্ধে, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি উনিশশো একাত্তর হচ্ছে বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় অধ্যায়। মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের সবচেয়ে সবচেয়ে আমাদের বড় সন্তান, আমাদের শ্রেষ্ঠ সন্তান। আমি একজনকে বলতে শুনেছিলাম, আন্দোলনের মধ্যে বলেছিলেন মুক্তিযোদ্ধাদেরকে আমরা বঙ্গোপসাগরের দ্বীপে পাঠিয়ে দেব। কত বড় সাহস, যারা আমাদের এই দেশটাকে স্বাধীন করে একটা সার্বভৌম দেশ দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তারা তাদের যে কোনো আন্দোলনের কথা চিৎকার করে বলতে পারে, সেই মুক্তিযোদ্ধাকে যারা অসম্মান করে তাদের সাথে আমরা নেই, আমরা শিল্পীরা নেই। আমরা চাই একটি সুন্দর প্রগতিশীল ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, একটি বাংলাদেশ, যেই বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটা অব্যাহত থাকবে। আমরা আছি বাংলাদেশের সাথে, আমরা আছি আমাদের দেশের সাথে।